আগে মানুষের যদি টাকা প্রয়োজন হতো, কিন্তু টাকা কোথাও খুঁজে না পেত, তবে সে ভিক্ষা করত। কিন্তু এখন মানুষের টাকা প্রয়োজন হলে সে চান্দাবাজি করে। চান্দা করবেন করেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু মুসলমানের অনুভূতিতে আঘাত হানা, দাড়ি ধরে টান দিয়ে অপমান করা, আপনি কি একবারও কল্পনা করেন নাই ফেরাউনের অবস্থা হয়েছে যা, তার থেকেও অবনতি হতে পারে আপনার? এতটা দুঃসাহস আর স্পর্ধা কোথা থেকে পান? মুসলিম উম্মাহ তা দেখে কোনোদিন সহ্য করবে না। ভিডিওটি দেখে আপনার রক্তে যদি ইসলামের এক বিন্দু কণা পরিমাণ থেকে থাকে না, তবে আপনি সহ্য করতে পারবেন না। ভিডিওটি ছড়িয়ে দিবেন বিশ্বময়, কন্টিনিউ করতে থাকবেন প্লিজ।
মাস্তানি করে ছোট লোকে, বিনয়ী হয় বড় লোকে। টাকা পয়সা দিয়ে মানুষ বড় লোক হয় না, বড় লোক হয় আচার আচরণ আর কাজ কাম দিয়ে। আপনি কি বড় ঘরের মানুষ নাকি ছোট লোক, এটা আপনার আচরণ দ্বারা প্রমাণ হবে। আপনি যদি মাস্তানি মাতবরি করেন, মনে রাখবেন পৃথিবীতে কুকুরের চাইতে বড় মাস্তান কম আছে। কুকুর দেখবেন আপনার মতো দু চারজন বন্ধু লাগে না, একা একাই হুদাই চিল্লায় দেখবে, ঠিক না বেঠিক? আপনার ঠেলার চোটে রিক্সাওয়ালা টিকতে পারে না, গরিব মানুষ টিকতে পারেন না, অসহায় মানুষ টিকতে পারেন না, গায়ের জোরে একটু দুর্বল হয়েছে বেচারা, চুন থেকে নুন খসছে, ডেকে এনে চাপ থাপ্পড় দিয়ে বসেন, ঘুষি দিয়া বসেন, গালি দিয়া বসেন। কিয়ামতের ময়দানে এই লোক, আল্লাহর শপথ করে বলি, এই লোক হাজির হয়ে যাবে এবং আপনার এই অপব্যবহার, আপনার এই দুরাচরণের জবাব সেদিন দিতে হবে, বিচার সেদিন হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
একটা সময় এসে ফেরাউন বলেছিল, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন বলেছিল, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাই। আল্লাহ রাব্বুল আলামিন তার তওবার দরজাটাই বন্ধ করে দিয়েছে। এই যৌবনের যৌবনিয়াত থাকবে না একদিন, হয়তোবা তওবা করতে যাবেন, তওবার দরজাটাও কবুল হবে না। আর যদি হয় স্বৈরাচারের অবস্থা, তাহলে পালানেরও সুযোগ পাবে না লুঙ্গি পরে।
যাররা পরিমাণ খারাপ কাজ করবেন, মুখোমুখি হইতে হবে তার পরিণামে। এজন্য মাহফিল থেকে শিক্ষা নিয়ে যাব যে কোনোদিন কাউকে কষ্ট দেব না ইনশা, কারোর কষ্টের কারণ হব না ইনশা, কোনোদিন কারোর কষ্ট দেব না। পারলে উপকার করব, না পারলে চুপ থাকবো। শরীরে ভাব আসলে নিজের মনকে বলবো, এ ভাব দূর হইতে সময় লাগবে না, দূর হইতে সময় লাগবে।
এই জন্য বিনয়ী হয়ে চলবো তো ইনশাআল্লাহ। এলাকা সুন্দর হবে, দেশ সুন্দর হবে যদি আমাদের আচরণ সুন্দর হয়। আমাদের যুবকরা যদি সমাজমুখী কাজ করে, আমাদের যুবকরা যদি সমাজের জন্য ভালো কাজ করে, মাস্তানি, গুন্ডামি এবং গায়ের জোর খাটায়া দুর্বলদের উপরে জুলুম যদি না করে, তাহলে দেশ সুন্দর হয়ে যাবে। আমাদেরকে সুন্দর দেশ গড়তে হলে অনেক বেশি কিছু করতে হবে না। আমরা যদি সবাই সবার অধিকারগুলো দেয়া শুরু করি, কেউ যদি কারো কোনো কষ্টের কারণ না হই, কারোর সাথে মাতবরি, সর্দারি, গুন্ডামি এবং গায়ের জোর খাটানোটা না করি, তাহলে এই দেশ এমনি স্বর্ণের দেশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা মুসলমান, ওয়াজ শোনার ব্যাপারে ওস্তাদ। হাজার হাজার যুবক ওয়াজ শুনে ঘন্টায় ঘন্টা বসে, মাগার যুবক ওয়াজের উপরে আমল করার প্রশ্ন আসবে যখন পাবলিক বাসে উঠছেন চার পাঁচ বন্ধু মিলে, ডাকছেন কন্ট্রাক্টরকে ভাড়া নেওয়ার জন্য, একবারের বেশি দুইবার ডাকছেন, বেচারা শুনে নাই, অন্য মনস্ক ছিল, এরপর ডাইকায় না কলার ধরে বলছেন, এই বেটা।
ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় দুর্বার গতিতে ভাইরাল হয়েছে। এমন অসংখ্য ভিডিও হয়তোবা অন্তরালেই থেকে যায়, ভাইরাল হয় না। এমন গর্হিত কাজ যেখানেই হবে সেখানেই প্রতিহত করবেন। এই ভিডিওটি দেখার পরে মুসলিম উম্মাহ দুর্বার গতিতে ছুটে গিয়েছিলেন, দেশ দেশান্তর পাড়ি দিয়ে উপস্থিত হয়েছিলেন মুসলমান উম্মাহ। আল্লাহ ভালো জানেন এর আসল বিচার পাবো কিনা। এমন আচরণ করার পূর্বে মনে রাখবেন, ফেরাউনও করেছিল, স্বৈরাচাররাও করেছিল। চান্দাবাজি করতে গিয়ে অসহায় মানুষকে এবং অসহনীয় যন্ত্রণা দিয়ে আপনারা ভালোবাসা নয়, আপনারা বদদোয়া কামিয়ে নিচ্ছেন। মনে রাখবেন, জোর করে, জোর করে কোনো দিন চান্দা আদায় করতে গেলেও বা চান্দা আদায় করতে পারলেও ভালোবাসা আদায় করতে পারবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ছড়িয়ে দিবেন বিশ্বময়।
কথা কানে যায় নাই, এরপর দিলেন দু চারটা চটকনা। এইটা যদি হয়, তাহলে আপনার এরকম শত শত ওয়াজ মাহফিলের মাহফিলে শুয়ে গড়াগড়ি খাইলেও দুই পয়সায় কোনো লাভ হবে? আর যদি এখান থেকে শিক্ষা গ্রহণ করে কোনো দুর্বলের উপরে আঘাত করার আগে আপনার হাত থেমে যায়, আপনার মুখ থেমে যায়, আপনার বিবেক সেখানে যদি কাজ করে, অ্যাক্টিভ হয়ে যায়, তাহলে মনে করতে হবে ওয়াজ আপনাকে কাজ ধরেছে, ওয়াজ আপনাকে এফেক্ট করেছে, ওয়াজ আপনাকে সুপথে এনেছে। তাহলে এটাই হবে আপনার সার্থকতা। সেই যুবক পাওয়া কঠিন, যেই যুবক তার যৌবনে কোনো মানুষের উপরে মাস্তানি মতবারি করে নাই, কারোর উপর দুর্ব্যবহার করে নাই, গায়ের জোর খাটা নাই, অন্যায় জুলুম করে নাই, খারাপ কাজ করে নাই, হারাম সম্পর্ক করে নাই, এইরকম যুবক পাওয়া এখন সোনার হরিণ হয়ে গেছে। কিন্তু যদি সেই কাজটা আপনি করতে পারেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যুবক হবেন, আপনি সবচেয়ে সাকসেস যুবক হবেন, সবচেয়ে আদর্শ মুসলমান হবেন। সেই মুসলমানই স্পেন বিজয়ী তারেক বিন জিয়াদের মতো মুসলমান হবে, সেই মুসলমানই, সেই যুবকই ইনশাআল্লাহ মোহাম্মদ বিন কাসেমের মতো ভারতবর্ষ বিজয়ী যুবক হবে, সেই যুবকই মুসলমানদের সেই হারানো গৌরবকে পুনরায় উদ্ধার করতে পারবে। সেই যুবক নয় যে যুবক মাহফিলে পরে মাহফিল করে, ভলান্টিয়ার পরে ভলান্টিয়ারি করে, হুজুরের গাড়ির আগেও থাকে, পিছেও থাকে, হুজুরের সাথে ছবি বৈশাও নেয়, কাইথইয়াও নেয়, লাভ নাই, কোনো লাভ হবে না। আমল করেছেন, ওই দূর থেকে মাহফিলের কোণা থেকে কথা শুনে নিয়ত করে ফেলেছেন, আমি এই খারাপ কাজ আর করব না, এই যুবক সাকসেস। আর একেবারে স্টেজে আইসা বাতাস করছেন, কিন্তু যেই সেই এই যুবক সাকসেস নয়। কথা কি ক্লিয়ার? বুঝে আসছে? আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন।